নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে বসেছি আজকে মেয়েকে সাজাতে। ওদের আজকে আছে প্রোগ্রামে স্টেজ রিহার্সাল, তাই যেতে হবে সব ধুতি পরে। তাই এখানে আমি ধুতি পরাতে বসেছি ওকে। আর জায়ের মেয়ে দুটোকেও পরিয়ে দিতে হবে, কারণ ওরাও একা পরতে পারবে না। তা এই সকালবেলায় এখন এটা একটা আমার বড় কাজ হয়েছে, ওদেরকে বের করে তারপরে তখন আমি বাকি সব কাজ সারবো। তা মেয়ের পড়া হয়ে গিয়েছে, এবার এই সিকতাকে পড়াতে বসেছি। আর এই পুচকিটা দেখেন, ওদেরকে সাজতে দেখে আর কোল থেকে নামছে না, ভাবছে ওরা ঘুরতে যাবে, ওকে নিয়ে যেতে হবে। তা থাক ও একটু কোলে, তারপরে তখন দিয়ে আসবো। আর সবারই এখন ধুতি পরা সাজাখোজা হয়ে গিয়েছে, ওরাও বাড়ি চলে গিয়েছে। এবার মেয়ের চুলটা বেঁধে দিলাম, দিয়ে বাকি সাজগুলো আমি বললাম তুই সাজ, একটু খাবার করে দিই, কারণ স্কুল থেকে আসতে দেরি হয়ে যাবে অনেকক্ষণ, আর খিদেও পাবে। তাই আমি বললাম রুটি আছে কালকেকার, সেটাকে একটু ডিম দিয়ে রোল করে দেবো, খেয়ে চলে যাবে। তো সেই মতোই আমি রান্নাঘরে ঢুকেছি, আর ও ততক্ষণে সাজুগুজুগুলো করে নিল। আর দেখুন তো কেমন লাগছে সেজে। আর এই কুর্তিটা না ও নিজেই বানিয়েছে, কুর্তিটা কিন্তু হয়েওছে খুব সুন্দর, তাই না? আর ওর বাবা বাজার গিয়েছে, তাই ওর জেঠু বাড়িতে ছিল, জেঠুকেও বলা হলো একটু দিয়ে আসতে, কারণ জেঠু ডিউটি যেতে একটু দেরি আছে। তাই সবাই মিলে গাড়িতে উঠে ওরা গেল, নাহলে সে টুকটুক করে যেতে হতো। আর আজ না প্রচণ্ড গরম পড়েছে, আর ছেলেও সেই জন্য আজকে স্কুল গেল না এত গরম বলে। বলছে সেভাবে কেউ এত গরমে স্কুল আসছে না, আমিও আজকে আর স্কুল যাব না। তো ও বাড়িতে আছে, ও টিউশনি গিয়েছে এখন, নাহলে ও থাকলে ও যাওয়ার জন্য বায়না করতো ওদের সাথে, কারণ গাড়িতে চাপাটা ওর একটা খুব নেশা। তো চলুন ওরা বেরিয়ে যাক, ওর বাবাও বাজার থেকে আসুক, তারপরে মাছ আনতে বলেছে, এবার দেখি কত রকমের মাছ আনে, তারপরে তখন রান্না বসাবো। তাই ভাবছি তার আগে সব কাজ সেরে স্নান করে পুজোটা করে নিই, দিয়েই রান্না বসাবো। আর এই দেখুন নিয়ে এসছে, বাজার পাঠালেই হলো, পুঁটি মাছ নিয়ে এসছে, তাও আবার না কেটে। এদিকে পমফ্লেট মাছ, পাবদা মাছ আর ইলিশ মাছ নিয়ে এসছে। ইলিশ মাছটা যেহেতু কাটা ছিল তাই আমি ওটা বসিয়ে দিয়েছি, মিক্সিতে মশলা করতেও তো সময় লাগেনি। আর রান্নাটা খানিকটা করতে দিয়ে তারপরে আমি মাছগুলো বাছবো, নাহলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। আর ছেলেকে পাঠিয়েছিলাম চুল কাটতে, এই যে এত চুল হয় ওর মাথায়, মানে বলার নাই। আমার আর মেয়ের মাথায় চুল যতটাই কম, ওর আর ওর বাবার মাথায় চুল ততটাই বেশি। যে ওই জন্য ওকে চুল কাটতে পাঠিয়েছিলাম। এদিকে মেয়েও চলে এসেছে, বললো স্নান করতে ঢুকবো। আমি বললাম ছেলে স্নানটা করে নিচ্ছে, ও চুল কেটে এসছে, ও আগে স্নান করুক, তারপরে তখন তুই করবি। আর দেখো সব পড়ে আছে, পরে গুছাবো। আর এদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। রান্না করেছিলাম ইলিশ মাছ ভাপা, আলু সেদ্ধ। তবে আলু সেদ্ধটা আজকে মনে হচ্ছে একটু ঝাল হয়ে গিয়েছে, মেয়ে খেতে বসে চেঁচাবে। আর বেগুন ভাজা, ওল সিদ্ধ। আর ওর দাদু যেহেতু ইলিশ মাছ খায় না, তার জন্য পাবদা মাছ করেছি আর উচ্ছে ভাজা, এটাই করেছিলাম আজকে রান্না। তা ওর দাদুকে খেতে দিয়েছেন, আমি আগে একটু বসবো, তারপরে খেতে দেবো। আর ছাদে চলে এসেছি, ছাদে এসে সব কাচতে দিয়ে দিলাম। তাহলে চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসবো আবার কোনো নতুন ভিডিও।